আগামীকালকে আপনারা ভোট নিয়ে কি পরিকল্পনা করতেছেন এবং কি আপনারা কোনো আশঙ্কা করতেছেন কিনা কোনো ঝামেলার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত লক্ষ্মীপুরবাসী, আমরা আগামীকাল জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনের জন্য জনগণ প্রস্তুত। ইতিমধ্যে আমরা বিভিন্নভাবে বিশ্বস্ত সূত্রে জানতে পারছি, প্রতিপক্ষ যারা ধানের শীষের প্রার্থী, তারা ঢাকা বা চিটাগং থেকে ভাড়াটিয়া এনে অস্ত্রের মহড়া করছে এবং বিভিন্ন জায়গায় টাকা পয়সা বিতরণ করছে, জনগণকে টাকা দিচ্ছে এবং ভয়ভীতি প্রদর্শন করছে।
মহিলাদের
বিশেষ করে মহিলাদেরকে ভয়ভীতি প্রদর্শন করছে, তারা যারা কেন্দ্রে না আসতে পারে তাদের পক্ষ থেকে বিভিন্ন ধমক দেওয়া হচ্ছে, হুমকি ধমকি দেওয়া হচ্ছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন এ ব্যাপারে জরুরি পদক্ষেপ গ্রহণ করবেন এবং মহড়া বাড়াবেন। এটা জাতির প্রত্যাশা, লক্ষ্মীপুরবাসীর প্রত্যাশা। আর লক্ষ্মীপুরে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আমরা আশাবাদী, সারা বাংলাদেশেও আশাবাদী। তবে আমরা আশঙ্কা বোধ করতেছি বিভিন্ন কেন্দ্র গোলাগুলি বা দখলের অপচেষ্টা হচ্ছে। এক্ষেত্রে আমরা প্রশাসনকে প্রয়োজনীয় এবং টহলকে আরও জোরদার করার জন্য আহ্বান জানাচ্ছি।
টহল।
ইনশাআল্লাহ আমাদের দাঁড়িপাল্লা বিপুল বলে, অর্থাৎ 1,02,000 এই 26 সাহেবের নির্বাচনটা হবে উৎসব মুখর। এই নির্বাচনে লক্ষ্মীপুর সদর 2 আংশিক, এখানে দাঁড়িপাল্লার প্রার্থী মাস্টার রুহুল আমিন ভূঁইয়া 1 লক্ষ ভোটে বিজয় হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সকলকে ধন্যবাদ।